আসসালামু আলাইকুম। কারা পাচ্ছে 1 জিবি করে জুলাই অফার? হ্যাঁ বন্ধুরা, আসল সত্য বলবো। অনেকেই আছেন বা বিভিন্ন ফেসবুক বা ইন্টারনেটে দেখতেছেন বা নিউজে দেখতেছেন 1 জিবি করে জুলাই মাসে দেওয়া হচ্ছে, জুলাই অফার সরকার থেকে, ঠিক আছে? 1 জিবি করে দেওয়া হবে এবং সেটা 5 দিন মেয়াদ থাকবে। তা কারা পাচ্ছে আসল সত্য সব কিছু বলবো। বন্ধুরা, এখানে আমি যদি আমার গ্রামীণ সিমে প্রথমে চলে আসি, এই যে গ্রামীণ সিমে আজকের মধ্যে কোনো কিন্তু আমার ইন্টারনেট আসে নাই, ঠিক আছে? 1 জিবি আসে নাই, 100 এমবিও আসে নাই। এই যে দেখেন বন্ধুরা, আমার কিন্তু গ্রামীণ সিমে আমি চলে আসছি, মানে অ্যাপে আমার কোনো এমবি নাই, ঠিক আছে? আমাকে 1 এমবিও দেওয়া হয় নাই। তো এরপর আমি কিন্তু আরেকটা আমার সিম আছে এয়ারটেল, সেটাও আমি চেক করব। তা এখন আমি এয়ারটেলে ডুবলাম, এই যে দেখেন এয়ারটেলও আমার কিন্তু কোনো এমবি নাই, ঠিক আছে? 1 জিবি কেন 1 এমবিও নাই। তা আমরা কিন্তু বিভিন্ন সময় মেসেজ দেখতেছি, বিভিন্ন নিউজে বলতেছে যে 1 জিবি করে ফ্রি দেওয়া হবে আজকে থেকে 5 দিন মেয়াদ। আসলে আসল সত্য কোনটা আমি যেহেতু এখনও পাই নাই, এটা আমি এখনও বিশ্বাস করতেছি না, কারণ এখন পর্যন্ত আমার এখনও 1 এমবিও আমি পাই নাই। আর যদি আমি সঠিক পাই, ঠিক আছে, আপনাদের জানাবো। আর এটা কিন্তু কাগজে কলমে থাকলেও কিন্তু অরিজিনালি বাস্তবে কোনো কিছু আমরা পাই নাই, ঠিক আছে? তা অনেকে বলতেছে এই কোড ডায়াল করুন, ওই কোড ডায়াল করুন। আসলে আমি অনেক কোড ডায়াল করছি, কোনো কোডেও আসে না, ঠিক আছে? সবগুলা মানে ডিজাবেল দেখাচ্ছে। তা যদি সঠিক পান বা পাই তাইলে আপনাদের অবশ্যই আমি জানিয়ে দেব।